প্রেম আজকাল এসব হয় নাকি? কোথায় পাবে মাসি পিসি কাকি! রিলে নয় সিরিয়ালে। এতদিনের যা কিছু আড়ালে আবডালে... আজকাল কত সহজে প্রেম হয়! তুমি বলবে, প্রেমের নামে এসব সব নয় ছয়। সহজে পেলে কদর তো একটু কমে, একটা ভাঙলেই সহজেই নতুন করে জমে। বিয়ে অপশনাল, প্রেম হোক সিজেনাল, তাই বলে দেখে শুনে বিয়ে! এক সময় পালিয়ে গিয়ে ঘর বেঁধেছে প্রেমিক প্রেমিকা। আজকাল তো সবাই নায়ক নায়িকা, সবারই ভরা বসন্ত, তার মধ্যে জল জ্যান্ত প্রেম হয়তো আর কারোর নেই। আজও কিছু জিনিস মেলে না হাত বাড়ালেই।